দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি ইসলামপুরে। আহ, একজন আহ, মহিলা রয়েছে আমার সঙ্গে, ওনার একটি মিসিং কমপ্লেন করেছে ওনার থানায় এবং ওনার যে ভাই রয়েছে কেরালাতে গিয়ে নিখোঁজ, এবং সেই বিষয়ে আরও বিস্তারিত শুনবো ওনার কাছ থেকে। হ্যাঁ, বলছি আপনার একটি ভাই কেরালাতে গিয়ে নিখোঁজ হয়ে গেছে গত বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর, কি বলবেন সেই বিষয়ে, কবে কি বিস্তারিত?
আহ, আমার ভাই কেরালায় গেছে। আমার আহ, কাকা তো অনেক ভাইরা আছে, দাদারা আছে, তো ওনাদের সাথে গেছে। এবার এক মাস তো কাজ করলো ভালো করেই, কিন্তু কাজ করার পরে হঠাৎ করে একদিন, মানে ফোনে তো আমাদের সাথে যোগাযোগ হয়, এবার হঠাৎ করে একদিন মাকে বলছে আমি বাড়ি যাব। এবার ও ও নাকি স্টেশনেও এসেছিল, কিন্তু স্টেশন থেকে কিছুক্ষণ পরে আর ফোন মানে ওর সাথে কথা হচ্ছে না। কিন্তু যাদের সাথে আমরা ক- কথা বলি ওই ফোনের মাধ্যমে, তারা লোকালেরই কয়েকটা ছেলে ছিল। এবার ওরা বলছে যে যার ফোন সে তো নেই, কিন্তু এই ফোনটা আমরা স্টেশনে পেলাম, ফোনটা আমাদের হাতে আছে, আ- এখন ও কোথায় আমরা জানি না।
আপনারা কি মিসিং ডায়েরি করেছেন?
হ্যাঁ, আমরা মিসিং ডায়েরি করেছি আমাদের লোকাল থানায়, গোয়ালপোখর থানায় করেছি।
গোয়ালপোখর। কি বলেছে ওখান থেকে?
এখানে তো বলছে যে যেখান থেকে হারিয়েছে সেখানে করুন, কিন্তু আমি বলছি যেহেতু আমরা তো এখানকার বাসিন্দা, এবার প্রাথমিকভাবে তো আমাদের কর্তব্য এখানে জানানোর, তো এই জন্য আমরা এখানে মিসিং ডায়েরি করেছি। আমরা ঠিকানা আর ওখানে যেখানে কাজ করছিল সেখানকার পুলিশ স্টেশনের ঠিকানা আমরা দিয়েছি।
মানে ওখানে যে জা- জায়গাটাতে কাজ করতো সেই জায়গার কোনো মালিক বা কেউ ছিল কি?
সে যেখানে যে শপিং, জানি না কোথায় কাজ করতো, কিন্তু যেখানে কাজ করতো ওখানকার ঠিকানা আমরা বল- জানতে পারছি না এখনো।
হ্যাঁ, আচ্ছা, সেখানে
কারণ হচ্ছে যারা আছে তাদের সাথে সেরকম যোগাযোগ হচ্ছে না। আমরা যখন ফোন করছি, ফোন মানে একটু কথা হচ্ছে, কিন্তু বেশি ডিটেলসে ওরা কিছু বলতে চাইছে না। এই হলো ব্যাপার।
কতদিন হলো আজকে?
ও সে তো বাইশ তারিখ থেকে নিখোঁজ।
বাইশ তারিখ, হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো আহ তিরিশ এক তারিখ হলো, তাহলে মোটামুটি ন দিন তো হয়ে গেল।
এক তারিখ।
হুম, ন দশ দিন হয়ে গেল।
আপনার কি যথেষ্ট একটা ভয়ের মধ্যে আছেন যে এই ধরনের এতদিন ধরে একটা নিখোঁজ রয়েছে?
হ্যাঁ, আমরা তো ভয়ের মধ্যে আছি, আমরা তো পরিবারেরই মানুষ না, যেহেতু এতদিন ধরে রোজই মানে দিনে অন্তত চার পাঁচবার ফোনে কথা হয়, আর সেই জায়গায় ফোন নেই। এবার কেউ বলতেও পারছে না, যারা আশেপাশে আছে আমাদের চেনা জানা যারা আছে তারাও কিছু বলতে পারছে না। তাহলে তো ভয়ের জায়গা তো আছেই আমাদের।
আর স্থানীয় পুলিশ প্রশাসন এবং গোয়ালপোখরের যে মন্ত্রী রয়েছে গোলাম রব্বানী, উনিও আহ, বারবার দেখেছি আমরা আহ, কেরালাতে গিয়ে, পানিপথে গিয়ে এই গোয়ালপোখরের যারা নিবাসী আছে তাদের আহ, অনেকটা হেল্প করেন। সেই বিষয়ে কোনো তার কাছে কোনো আবেদন জানাতে চাইবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আবেদন জানাতে চাইবো। আহ, উনি যদি আমাদেরকে আহ, সাহায্য করেন, মানে যে হারিয়ে গেছে তাকে খুঁজে পেতে, তাহলে আমরা গ্রেটফুল থাকবো। অবশ্যই আমরা চাইবো ওনাকে জানানোর।
আপনার নাম?
আমার নাম সাবিনা কিস্কু, আমি ওর দিদি।
আচ্ছা দিদি।
হুম।